আসসালামু আলাইকুম। আজকে সৌদি রিয়াল রেট অনেকটাই কমে গেল। আজ রোজ শুক্রবার বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। অনেক বাংলাদেশি নাগরিক সৌদি আরবে কাজ করেন। প্রায়শই তাদের মনে প্রশ্ন জাগে, সৌদি রিয়ালের তুলনায় বাংলাদেশি টাকার মূল্য কত? এই ভিডিওতে সৌদি আরবের এক টাকা বাংলাদেশের কত টাকার সমান তা তুলে ধরা হয়েছে। সৌদি আরবের মুদ্রার নাম কি? সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। সৌদি রিয়াল থেকে বাংলাদেশি টাকার রেট। সৌদি রিয়াল সমান বাংলাদেশি টাকা। এক রিয়াল সমান বত্রিশ টাকা ত্রিশ পয়সা। পাঁচ রিয়াল সমান একশো একষট্টি টাকা উনপঞ্চাশ পয়সা। দশ রিয়াল সমান তিনশো বাইশ টাকা নিরানব্বই পয়সা। পঞ্চাশ রিয়াল সমান এক হাজার ছয়শো চৌদ্দ টাকা তিরানব্বই পয়সা। একশো রিয়াল সমান তিন হাজার দুইশো উনত্রিশ টাকা সাতাশি পয়সা। পাঁচশো রিয়াল সমান ষোলো হাজার একশো উনপঞ্চাশ টাকা চৌত্রিশ পয়সা। এক হাজার রিয়াল সমান বত্রিশ হাজার দুইশো আটানব্বই টাকা সাতষট্টি পয়সা। পনেরোশো রিয়াল সমান আটচল্লিশ হাজার চারশো আটচল্লিশ টাকা এক পয়সা। দুই হাজার রিয়াল সমান চৌষট্টি হাজার পাঁচশো সাতানব্বই টাকা চৌত্রিশ পয়সা। তথ্যের সূত্র বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, বিভিন্ন money exchanger site, Google finance. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।